যেই সরকারের আইনা দিছি উন্নয়ন করার জন্য দেশের, সেই সরকারই দেখি চুরি করতেছে, লুটপাট করতেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে। তারপরে দেখেন ইয়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে হোস্টেলে থাকতো, খাইতো, রিক্সা করে চলতো, সে এখন ওয়েস্টার্নে যায় খাইতে। এই টাকাগুলো কই থেকে পায়? কে দেয় টাকাগুলো? কই থেকে আসে? এটা তো চুরির টাকা, এই লুটের টাকা, এটা চাঁদাবাজির টাকা। চাঁদাবাজি তো ওরাই করতেছে, আমরা এক চাঁদাবাজ থেকে আমরা তো নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। তো তারাই চুরি করতেছে, তারাই লুটপাট। এখন ছেলে চুরি করতে, ছেলের দেখা দেখি তার বাপ বেলাল, তার বাবু চুরি করতেছে, বাপে বড় টেন্ডারবাজ হয়ে গেছে, চাঁদাবাজ, কোটি কোটি টাকা চাঁদাবাজি করে লইয়া যেতেছে দেশের টাকা, আমার টাকা, আপনার কি উপদেষ্টা ওনাকে কি কিন্তু আমাদের আমরাই বানাইছি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমরাই বানাইছি, আমরাই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা, আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে দাবি করতে পারি, কারণ আমি রাজপথে ছিলাম, আমি আন্দোলনে পুরাটা সময় আমি ব্যয় করছি রাজপথে, আমার দাবি আদায়ের জন্য, আমি মেধার জন্য আর স্বৈরাচারের পতনের জন্য আমি এই আন্দোলন করছি। রাবার বুলেটের গুলি খেয়েছি, কাদানি গ্যাস খেয়েছি, চোখে মুখে কিছু দেখতে পারিনি। যেই সরকারের আইনা দিছি উন্নয়ন করার জন্য দেশের, সেই সরকারই দেখি চুরি করতেছে, লুটপাট করতেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে। তারপরে দেখেন ইয়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে হোস্টেলে থাকতো, খাইতো, রিক্সা করে চলতো, সে এখন ওয়েস্টার্নে যায় খাইতে। এই টাকাগুলো কই থেকে পায়? কে দেয় টাকাগুলো? কই থেকে আসে? এটা তো চুরির টাকা, এই লুটের টাকা, এটা চাঁদাবাজির টাকা। চাঁদাবাজি তো ওরাই করতেছে, আমরা এক চাঁদাবাজ থেকে আমরা তো নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। তাহলে আমরা কিভাবে ভালো হইলাম? জনগণের যখন এগুলো জানতে, জনগণের কাছে তারা বলুক, তারা যদি সত্যবাদী হয়ে থাকে, জনগণের জনগণের সম্মুখে এসে বলুক যে এটা তারা করেন, এটা তারা করছে। সচক্ষে দেখতেছি যে গুলশানের মতো একটা জায়গায়, গুলশান দুই এক এমপির বাসায়, সাবেক এমপির বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করছে, দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আর চল্লিশ লাখ টাকা নেওয়ার জন্য গেছে। ওইখানে আসিফ মাহমুদ সজীব জড়িত, সে ওইখানে তাৎক্ষণিক রাতে গেছে, রাতে সাড়ে বারোটা না একটা নাগাদ। আমি যত সিসি ক্যামেরা ফুটেজ নিউজে বেরিয়েছে ততটুকু আমি জানি, অতটুকু আমি দেখছি। তো তারাই চুরি করতে, তারাই লুটপাট। এখন ছেলে চুরি করতে, ছেলের দেখা দেখি তার বাপ বেলাল, তার বাবু চুরি করতেছে, বাপে বড় টেন্ডারবাজ হয়ে গেছে, চাঁদাবাজ, কোটি কোটি টাকা চাঁদাবাজি করে লইয়া যেতেছে দেশের টাকা, আমার টাকা, আপনার টাকা। সাংবাদিক ভাই বোনা, দেশবাসী যারা আছে, আপনার আমার পরিশ্রমের টাকা, আমরা যে চাকরি করতেছি, আমাদের চাকরির দিকে মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা ওরা নিয়ে যেতেছে, খাইতেছে। এখন দেশে একটা নির্বাচন দেওয়া দরকার, নির্বাচন না দিলে কোনো শান্তি নাই, কোনো স্থিতিশীল হবে না দেশ। দেশে শান্তির প্রয়োজন, একটা নির্বাচন প্রয়োজন, একজন একজন সুষ্ঠু নিরপেক্ষভাবে একটা নির্বাচন প্রয়োজন। পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই না।